আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার ভালো আছো নি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এলাকার কি অবস্থা?
আপনার তো কিছু কথা বলার জন্য আসছিলাম।
কি কথা?
আমাদের যুব সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে, এখন আমরা কি উদ্যোগ নিতে পারি, আপনি যদি কিছু বলতেন।
তো আমি এগুলা সঠিক কিভাবে জানি না, এরকম ইনফরমেশন তো আমার কাছে কেউ দেয় নাই। এগুলা কেডা কেডা ছেলেগুলা কেডা কেডা জুয়া খেলে, কেডা মদ খায়, কেডা গাঞ্জা বেচে এই এলাকার ভিতরে, এগুলা তো আসলেই ফলো করে আমার দেখতে হবে। এবং কি এরকম রিপোর্ট তো আমার কাছে দেয় নাই। আমার কাছে যদি এলাকাবাসী যদি না বলে তাহলে আমি কিভাবে শুনবো, কিভাবে জানবো? তো মেম্বার সাহেব, তুমি এ ব্যাপারে কিছু উদ্যোগ নাও।
আচ্ছা দেখছি, আপনি যদি আমার সাথে থাকেন আমি একটু ভালো মতো দেখতে পারবো আর কি।
অবশ্যই আমার সাথে আমি আছি, তুমি এই ব্যাপারে যে যে অ্যাকশন নিবা আমি তোমাকে সহযোগিতা করব। এখন এলাকার যুবকদের জন্য কি করা যায়? যুবককে বাঁচাইতে হইলে তো এখন পুলিশ প্রশাসন যেখানে যেটা লাগে ওই ব্যবস্থা করতে হবে। যদি মেম্বার সাহেব তুমি আসো, তোমার কথা শুনে কিনা দেখো, না হলে পুলিশের আওতাভুক্ত করো, ওদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করো, ঠিক আছে? এলাকা বাঁচাইতে হলে, যুবকদেরকে বাঁচাইতে হলে আমরা একটা না একটা ব্যবস্থা নিতে হবে, কারণ জনগণ আমাদেরকে ভোট দিছে এলাকার রক্ষার জন্য, এলাকার শান্তি থাকার জন্য। ঠিক আছে, তুমি অ্যাকশন নাও, যা সহযোগিতা লাগে আমি করবো।
ঠিক আছে, আমি এখন আসি, আল্লাহ হাফেজ। হ্যালো ইসমাইল, কিছু পোলাপান নিয়ে আমার এদিকে আসতো, একটা বিচার আছে, তাড়াতাড়ি আস।
জি কেন ফোন দিছেন? জি জি আসতাছি। এ চল তো, মেম্বার সাহেব ফোন দিছে, তোর চল। জি মেম্বার সাহেব, আপনি যেটুকু ব্যবস্থা নিবেন আমরা অ্যাকশন আছি।
কি রে, এমন কোন মারপুত আছে রে, আঙ্গো গাঞ্জা খাওয়া মদ খাওয়া বাবা বিক্রি করে আটকেবো, এমন কোন মারপুত থাকলে তো কইস।
কি আছে এরম মারফুত আছে কে? হ্যাঁ
হ্যালো খা খা খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ধরছি হাতে নাতে, ধরছি হাতে নাতে। চেয়ারম্যানের কাছে আয়, গাঞ্জা আর ইয়া বিক্রি করেছে। মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেবটা করে ধরে আনছি, তারা এনো বয়া বয়া গাঁজা খায় বিক্রি করে এ তারা।
কি মেম্বার সাহেব, আমার এলাকার ভিতরে এই ধরনের ঘটনা তারানি করতেছে?
জি মেম্বার সাহেব।
ঠিক আছে, অসুবিধা নাই, তাদেরকে আইনের আওতায় এখনই, এই পুলিশ ফোন দাও, পুলিশ ফোন দাও, তাদেরকে এখনই আইনের আওতা দিয়ে দাও। আমি শান্তি চাই, আমি গাঞ্জা মদ চাই না এলাকায়। আমি কোনো খারাপ যারা এই উদ্দেশ্যে চলে, কোনো চুরি শোষামি, কোনো ডাকাতি এবং কি কোনো মাদক মদ গাঞ্জা বাবা কোনো কিছু চলবে না আমার এলাকায়। আমি বলে দিলাম মেম্বার সাহেব, এটা জরুরি ব্যবস্থা আপনি নেন, আর অ্যাকশন অ্যাকশন নেন, আপনার থানায় এখন তাদেরকে দিয়ে দেন, পুলিশ ফোন দেন।